পশ্চিমবঙ্গের সার্বিক আইন শৃঙ্খলার যে অবনতি, মহিলাদের উপর যে অত্যাচার, প্রশাসন বলতে কিছু নেই, আইন শৃঙ্খলা একদম ভেঙে পড়েছে। এবং বিশেষ করে সদ্য সমাপ্ত যে চারটে উপনির্বাচন, সেই উপনির্বাচনে গণতন্ত্রকে যেভাবে হত্যা করা হয়েছে, ভোটারদের, বিরোধী ভোটার, বিজেপির যারা ভোটার, তাদেরকে ভোটগ্রহণ কেন্দ্রে যেতে দেওয়া হয়নি, তাদের বাড়িঘর আক্রমণ করা হয়েছে, আমাদের নেতাকর্মীদের শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে, আমাদের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, ক্রিমিনাল এবং তৃণমূল একসঙ্গে যৌথভাবে তারা গণতন্ত্রকে লুট করেছে। তার বিরুদ্ধেই আমাদের এই বিক্ষোভ সমাবেশ। এবং এই বিক্ষোভ সমাবেশ শুধু নদিয়ার এই গাংনাপুরে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত থানাতে আমরা 21 থেকে 26 তারিখের মধ্যে আমরা এই কর্মসূচি নিয়েছি। আজকে আমরা গাংনাপুরকে বেছে নেওয়ার আলাদা একটি তাৎপর্য রয়েছে। গাংনাপুরের যে ওসি, সদ্য সমাপ্ত যে বিধানসভা নির্বাচন, উপনির্বাচন, সেই নির্বাচনে তার নক্কারজনক যে ভূমিকা, তৃণমূলের যে ব্লক প্রেসিডেন্টের ভূমিকা, তিনি ক্রিমিনালদের থানায় ডেকে এনে আমাদের কর্মীদের হুমকি দেওয়াচ্ছেন, তারই বিরুদ্ধে আজকে আমরা এখানে কর্মসূচি নিয়েছি।